প্রিয় দর্শক, আমরা অনেক সময় দেখে থাকি যে আমার কাগজে আছে 20% জমি, আমি দখল করে আছি 20% জমি, কিন্তু নকশায় মাপতে গেলে দেখা যায় যে আমার 18% জমি হয়ে গেছে। এই যে নকশায় যদি ভুল হয়, নকশায় যদি জমি কম বেশি হয়, সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার কি করা উচিত, কোথায় আবেদন করবেন, কোথায় আবেদন করে আপনি নকশাটি সংশোধন করে নিতে পারবেন। নকশা ভুলের ক্ষেত্রে আপনাকে অবশ্যই নকশাটি সংশোধন করে নিতে হবে। আর নকশা ভুল সংক্রান্ত বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টাইজ অ্যাডভোকেট মিনহাজ উদ্দিন, আপনাদের ভাই ও বন্ধু, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে Minhaj Law Point-এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন পর্বের নতুন টপিক আলোচনা। অত্যন্ত ইনফরমেটিভ আলোচনা, গুরুত্বপূর্ণ আলোচনা। আলোচনা হচ্ছে নকশায় যদি কোনো ভুল হয়, নকশায় যদি জমি কম বেশি হয়, তাহলে এই নকশা সংশোধন করার জন্য আপনার করণীয় কি, আপনাকে কোথায় কোথায় আবেদন করতে হবে এবং আবেদনের মাধ্যমে আপনি নকশাটি সংশোধন করে নিতে পারবেন কিনা। যদি আপনি সম্পত্তি দখলে না থাকেন, আপনার দাগে যদি জমি থাকে এবং আপনার জমিটি যদি অন্য কোনো ব্যক্তি দখল করে থাকে, সেক্ষেত্রে আপনার করণীয় কি হবে, এই বিষয়গুলো নিয়ে আজ বিস্তারিতভাবে আলোচনা করছি। দর্শক, বিস্তারিত বিষয়টি জানতে হলে ভিডিওটি অবশ্যই আপনাকে বিস্তারিত দেখতে হবে। দেখার পর ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন, যেন ভবিষ্যতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আরও পেতে পারেন এবং শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুকে আইনটি জানতে ও শিখতে সহযোগিতা করবেন। চলে আসি মূল আলোচনায়। প্রিয় দর্শক, আমাদের অনেক সময় দেখা যায় যে আমাদের দাগে জমি আছে 20%, আমার খতিয়ানে জমি আছে 20%, কিন্তু আমার যে নকশা হয়ে গেছে এই নকশায় জমি 17%, 18% হয়ে গেছে। আমার পাশের যে ব্যক্তি আছে সে ব্যক্তির যে জমি আছে, সে ব্যক্তির যে নকশা আছে তার জমিটা ঠিক আছে, তার পাশের যে জমিটা আছে তার ভিতরে জমি বেশি হয়ে গেছে, তার দাগ খতিয়ানের যে জমিটুকু আছে সেই তার থেকে বেশি জমি তার নকশায় হয়ে আছে। কিন্তু প্রকৃতপক্ষে আমরা যে দখল করে আছি, আমার দাগে যতটুকু জমি আছে ততটুকু জমি দখল করে আছি এবং আমার পাশের যে ব্যক্তি জমি আছে সেই ব্যক্তির দাগে যতটুকু জমি আছে ঠিক ততটুকু জমি দখল করে আছে। আমরা দাগওয়ারি জমি দখল করে আছি। কিন্তু কোনো এক সময় দেখা গেল নকশা দিয়ে যখন মাপ আসলো, এই নকশা দিয়ে মাপ দিয়ে আমার এক হাত জমি অর্থাৎ 2% জমি বের করে নিচ্ছে। আমি কিছুই বলতে পারতেছি না, কারণ নকশার বাইরে আমাকে কেউ জমি দিবে না। যে ব্যক্তি নকশা বেশি হয়ে গেছে, রেকর্ডে কম হয়েছে, সে ব্যক্তি বলতেছে যে আমার রেকর্ডে কম হয়েছে, আমার নকশা ঠিক আছে, আমি এই নকশা অনুযায়ী রেকর্ড সংশোধন করার মামলা করব সরকারের বিরুদ্ধে, আমি এটা ঠিক করে নিব, কারণ আমার কিন্তু রেকর্ড নেই, রেকর্ডে আমার জমি ঠিক আছে কিন্তু নকশায় কম হয়ে গেছে। ওই ব্যক্তি বলতেছে যে সরকারের বিরুদ্ধে মামলা করবে এবং আমার বিরুদ্ধেও মামলা করে দিবে, দিয়ে নকশাটি রেকর্ডটি সংশোধন করে নিতে হবে। এই যে আপনার এলাকায় যে আমিন আছেন এবং হিতৈষী মাতাব্বরগণ আছেন, তারা এক হাত আপনার জমি বের করে নিয়ে তাকে দিল আপনার এই নকশাটি ভুল থাকার কারণে। এই নকশায় যদি এরকম কারো ভুল হয় তাহলে আপনি কি করবেন? আপনি সর্বপ্রথম নকশাটি সংশোধন করার জন্য আপনার উপজেলায় যে এসিলেন মহোদয় আছেন, এই এসিলেন মহোদয়ের নিকট আবেদন করবেন। এসিলেন মহোদয়ের নিকট সকল কাগজপত্র দেখাবেন, সিএস থেকে শুরু করে সর্বশেষ রেকর্ড পর্যন্ত সকল রেকর্ডের পর্চা এবং সকল রেকর্ডের নকশা নিয়ে তাকে দেখাবেন যে আমার সকল রেকর্ডে জমি হয়েছে 20%, আমার খতিয়ানে জমি হয়েছে 20%, কিন্তু হঠাৎ করে এই সর্বশেষ রেকর্ডে আমার 3% জমি কম হয়ে গেছে। এই 3% জমি কম হওয়ার কারণে আমার এই জমি নিয়ে এখন মানুষ সমস্যা সৃষ্টি করতেছে, মানুষ আমাকে এই জমিতে থাকতে দিচ্ছে না। তখন তিনি কি করবেন? তখন তিনি একটি তদন্ত কমিটি গঠন করবেন। তদন্ত কমিটি গঠন করে তিনি কিন্তু বিষয়টি সরজমিনে তদন্ত করে দেখবেন। তিনি যদি বিষয়টি সরজমিনে তদন্ত করে দেখে সত্যতা পান যে আসলেই আপনি জমিটি দখল করে আছেন, আপনার জমি রেকর্ড অনুযায়ী দখল অনুযায়ী ঠিক আছে কিন্তু নকশা অনুযায়ী কম হয়ে গেছে, তখন তিনি কিন্তু চাইলে নকশাটি সংশোধন করে দিতে পারবেন। এবং তিনি যদি নকশাটি সংশোধন করতে আপত্তি জানায় তাহলে আপনি সরাসরি চলে যাবেন আপনার জেলায় যে সার্কেল অফিস আছে, জেলায় যে সেটেলমেন্ট অফিস আছে, এই সেটেলমেন্ট অফিসে গিয়ে আবেদন করবেন। এই সেটেলমেন্ট অফিসে গিয়ে আবেদন করলে সেটেলমেন্ট অফিসে যাওয়ার ক্ষেত্রে আপনাকে কিন্তু আপনার ভূমি অফিসে যে আবেদন করলেন, তারা যে তদন্ত করলো, এই তদন্ত প্রতিবেদন সহ নিয়ে যেতে হবে। এই কাগজগুলো সংগ্রহ করে রাখবেন, যেখানে যেখানে আবেদন করবেন সেই কাগজগুলো অবশ্যই আপনি সংগ্রহ করে রাখবেন। এই তদন্ত প্রতিবেদন নিয়ে আপনি চলে যাবেন আপনার জেলায় যে সেটেলমেন্ট অফিস আছে, এই সেটেলমেন্ট অফিসে। সেটেলমেন্ট অফিসে গিয়ে আবেদন করলে সেটেলমেন্ট অফিস কিন্তু আবার আপনার উপজেলার যে এসিলেন মহোদয় আছেন, এই এসিলেন মহোদয়ের নিকট আবার তদন্ত করার জন্য পাঠাবেন।
তারা তদন্ত করে যখন তদন্ত প্রতিবেদন দিবেন যে আপনি জমিটি ধরে আছেন এবং কি আপনার জমিটি ঠিক আছে, আপনার নকশাই কম হয়ে গেছে, আপনার পূর্বের কাগজপত্র ঠিক আছে, সকল কাগজপত্র ঠিক থাকার পরেও আপনার নকশাই কম হয়ে গেছে, সেক্ষেত্রে তিনি কিন্তু তখন প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে আপনার নকশাটি সংশোধন করে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করবেন। এবং কি তখন তিনি যদি নারাজি হন, তিনি যদি আপনার নকশাটি সংশোধন করে দিতে না চান, তখন আপনাকে যেতে হবে আপনার দেওয়ানি আদালতে। আপনার দেওয়ানি আদালতে গিয়ে আপনি যে এই এসিলেন্ট মহোদয়ের নিকট আবেদন করলেন তদন্ত প্রতিবেদন, এবং কি আপনি যে জেলা সেটেলমেন্ট অফিসে আবেদন করলেন এই আবেদনের কপি, তদন্ত প্রতিবেদন, এই কাগজগুলো নিয়ে আপনার সিএস থেকে শুরু করে সর্বশেষ রেকর্ড পর্যন্ত সকল রেকর্ডের পর্চা নিয়ে এবং সকল রেকর্ডের নকশা নিয়ে আপনি জেলায় গিয়ে একটি মামলা করে দিবেন। সেটি হচ্ছে নকশা সংশোধন ডিক্লারেশন মামলা। এই মামলাটি করার পর আপনি যখন মামলায় সকল তদন্ত প্রতিবেদন দিয়ে দিবেন, সকল কাগজপত্র দিয়ে দিবেন, অতি সহজে অল্প সময়ের মধ্যে আপনার নকশাটি সংশোধন করার জন্য একটি ডিগ্রি প্রদান করবেন। একটি আদেশ প্রদান করার পর এই আদেশের কপি নিয়ে এসে আপনার জেলায় যে সেটেলমেন্ট অফিস আছে, এই সেটেলমেন্ট অফিসে যখন দিবেন, তখন কিন্তু এই সেটেলমেন্ট অফিস আদালতের আদেশ অনুযায়ী আপনার নকশাটি সংশোধন করে দিতে বাধ্য থাকবে। আপনার নকশাটি ডিজিটাল ডিভাইসে সংশোধন করে নতুন সংশোধিত নকশা আপলোড করে আপনাকে দিয়ে দিবে। প্রিয় দর্শক, তাই আপনার ভূমির যদি কোনো নকশা ভুল হয়ে থাকে, আপনি কারোর সাথে মারামারি কাটাকাটি না করে এই নকশাটি সংশোধন করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে ধীরে ধীরে সকল বাধা অতিক্রম করে আপনি আপনার নকশাটি সংশোধন করে নিতে পারবেন। আপনি এই কথা মনে করবেন না যে আমি জমিটি দখল করে আছি, আমার নকশায় কম হয়েছে, পরবর্তী রেকর্ডে আসলে আমি নকশায় জমিটি তুলে দিব, আমি খতিয়ানে জমিটি তুলে নিব, কেননা জমিটি আমি দখলে আছি, এই কথা কখনোই মনে করবেন না। কারণ যুগটা অনেক খারাপ হয়ে গেছে। আপনি জমিটি দখল করে আছেন, আপনার কাগজে ঠিক আছে, কিন্তু আপনার নকশায় নেই। আপনার নকশাটি অবশ্যই আপনাকে সংশোধন করে নিতে হবে। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।